দুই হাজার পঁচিশের স্পেশাল কালেকশন, সব একদম ভাইরাল কালেকশনগুলো দেখেন, সব আপডেট কালেকশনগুলো থাকবে।
একদম ভাইরাল কালেকশন সবগুলা, সব আপডেট কালেকশনগুলো থাকবে একদম। এই দেখেন বাইরে, ওরে বাইরে ভাই, সে ডিজাইন তো ভাই
এই যে দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ড্রেসগুলো পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা বারবি ড্রেস, পার্টি ড্রেস দিয়ে থাকি বাচ্চাদের জন্য।
এই দেখেন
এই যে জি, বাচ্চা থেকে বড় একদম দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, অসংখ্য অসংখ্য ডিজাইন দুই হাজার পঁচিশের।
হিউজ পরিমাণ কালেকশন সব, হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে একদম ঈদ কালেকশন, ঈদ কালেকশন দেখেন, ঈদ কালেকশন দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালে একদম। এই দেখেন দেখার মতো কালেকশনগুলো দেখছেন, প্রচুর পরিমাণে কালেকশন পাবেন।
জি, সব দেখার মতো কালেকশন।
এই দেখেন ওরে ভাই মিষ্টি একটা কালার দেখছেন, চমৎকার।
এই যে দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে অসংখ্য আইটেম আছে, ফেন্সি ড্রেস যত আইটেম দরকার ইনশাল্লাহ। এই যে দেখেন,
এই দেখেন ভাই, এগুলোকে আপনারা নিজে তৈরি করেন নাকি ভাই?
সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, একবারে সম্পূর্ণ আমার নিজস্ব প্রোডাক্ট, আমার চাইতে কমে কেউ দিতে পারবে না।
সব বেশ সরাসরি একদম প্রস্তুত করে দিতে পারেন, নিতে পারবেন।
এই যে দেখেন, না একদম মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
এই দামে কেউ দিতে পারবে না, তাই মার্কেট চ্যালেঞ্জে প্রাইস বাইরে পাবেন।
এই যে আইটেমগুলো দেখেন,
দেখেন এই যে দেখেন রে ভাই রে ভাই, কে কালেকশন।
যারা সরাসরি আসতে চায় তাদের উদ্দেশ্যে আমার ঠিকানা হচ্ছে Dhaka Sadarghat launch terminal B A P গেটের পাশে লেডিস পার্ক মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো বাউন্ন নম্বর দোকান, ফাতেমা ফ্যাশন। এবার আমি শুরু থেকে আমি বলছি যে আমার কাছে জিরো থেকে একবারে সতেরো আঠারো বছর পর্যন্ত আছে, মানে বাচ্চা থেকে বাচ্চার মা।
জি জি
এখন এই যে বাচ্চার আইটেম থেকে শুরু, ধৈর্য ধরেন বাচ্চার মার পর্যন্ত দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা রংধনু একবারে সেই একটা ড্রেস, মাত্র তিনশো ষাট টাকায়।
তিনশো ষাট টাকা একদম এক্সক্লুসিভ দুই হাজার পঁচিশ সালে ঈদের কালেকশন।
জি, আপনারা যদি চান একশো ষাট টাকা দামেরও পার্টি ড্রেস আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যা যা প্রয়োজন, যে যত গুড় তত মিষ্টি, আপনি যেরকম টাকা দিবেন ওই রকম মানের ড্রেসটা পাইবেন।
যার যেমন বাজেট সেসব নিতে পারবে, কোনো সমস্যা নেই। রাইট, এই দেখেন দেখার মতো কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন, আর মালের কোয়ালিটি এবং দামের দিক দিয়ে ইনশাআল্লাহ আপনাদের মার্কেট চ্যালেঞ্জ, আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, আমাদের চাইতে কমে ইনশাআল্লাহ কেউ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সবগুলো কালেকশন বাসাই কালেকশন, ঈদ ঈদের ভাইরাল কালেকশন দেখাচ্ছি।
এগুলো হলো আপনার জিরো থেকে এক বছর। এই যে দেখেন, জি সম্পূর্ণ ঈদের ভাইরাল কালেকশন।
ঈদের জন্য যারা চাচ্ছেন যে একদম
এই যে দেখেন লালপরি মালটা, এই দেখেন সামনে পিছনে অল ওভার সেম থাকবে।
ওয়াও, সব কাজ করে একদম হ্যান্ডট্যাগ সহ পারবে, বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে। দোকানদার ভাইরা প্রাইস বসে কিন্তু বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
দেখেন একদম ভাইরাল ভাইরাল সব কালেকশন দেখাচ্ছি, এক্সক্লুসিভ কালেকশন। দুই হাজার পঁচিশ সালে যারা এক্সক্লুসিভ ফ্যান্সি ফ্রক কালেকশন দিতে চাচ্ছেন তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন আজকে কিন্তু চলে আসছি আমরা ফাতেমা ফ্যাশন রয়েছে ঢাকা লেডিস মার্কেটের বৃহত্তম একটা দোকান এবং বড় দোকানে কিন্তু সারা বাংলাদেশে এটা হোলসেল পাইকারি বিক্রি করে থাকে। সো আপনারা ব্যবসায়ী যারা আছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন এই কালেকশনগুলো নেওয়ার জন্য। যত দ্রুত আসবেন তত দ্রুত আপনি কালেকশনগুলো নিতে পারবেন।
এটার নাম হচ্ছে ফুচকা ডিজাইন।
হ্যাঁ
জি, এটা ছোট বড় সব গ্রুপ আছে আমার এখানে, বেশিরভাগ মালের ছোট থেকে বড় পর্যন্ত সমস্ত আইটেম পাবেন।
জি
এই যে আরেকটা দেখেন রংধনু কাটছুপি কাজ করা বডিতে।
আচ্ছা
আমাদের এখানে শুধুমাত্র যারা ব্যবসা করেন, আপনারা শুধুমাত্র যারা ব্যবসা করেন নয়তোবা নতুন ব্যবসা দিচ্ছেন, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য পাইকারি।
জি
এটা হচ্ছে ষোলো আঠারো বিশ, মানে দুই বছর তিন বছরের বাচ্চাদের মাত্র তিনশো আশি টাকায়।
ষোলো আঠারো বিশ তিনশো আশি টাকা। দেখেন একদম কি সুন্দর কাজ করে, একদম ভরপুর কাজ, পার্টি ড্রেস
জি, এই যে ছোট থেকে বড় সব গ্রুপ পাবেন, সব একেবারে আনকমন ইউনিক কালেকশনগুলো। এই যে দেখেন মাত্র দুইশো আশি টাকায়।
দেখার মতো কালেকশন প্রত্যেকটা দুইশো আশি টাকা।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর চমৎকার কালেকশনগুলো। এই যে মালটা দেখেন আরো সুন্দর, এই দেখছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
জি, একবারে সামনে পিছে সেম কাপড় হবে, সেম কাপড় অল ওভার।
প্রচুর পরিমাণ কালেকশন দেখাবো, আপনারা এক এক করে কালেকশনগুলো দেখতে থাকেন।
এই যে মাত্র দুইশো আশি টাকায়, মাত্র তিনশো বিশ টাকায়।
আর দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকা।
এবার দেখাচ্ছি আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ, মানে চার থেকে ছয় বছরের। এটা হচ্ছে আপনার ওয়াশ কাপড়ের মধ্যে, ওয়াশের জিরো ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, অসংখ্য অগণিত ডিজাইন আছে, অসংখ্য অগণিত ডিজাইন।
জি আচ্ছা, এই দেখেন।
ভিডিওতে সব দেখান সম্ভব না। আপনাদের যত পদের যত আইটেমের মাল দরকার এই তৈরি পোশাকের জগতে মেয়েদের ইনশাল্লাহ সব আইটেম পাবেন যোগাযোগ করলে। আমি জাস্ট আপনাদেরকে দুইটা একটা করে ধারণা দিচ্ছি।
তো বিয়ার স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনি ভিডিও কল দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে মালের ক্যাটাগরি দেখেন, কাজ দেখেন, অনেক সুন্দর, মাত্র তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকা।
জি, ষাট থেকে ছয় বছর বাইশ চব্বিশ ছাব্বিশ মাত্র তিনশো নব্বই টাকায়।
আচ্ছা তিনশো নব্বই টাকা। দেখেন নতুন নতুন কালেকশন দেখা যাচ্ছে একদম দুই হাজার পঁচিশ সালের এক্সক্লুসিভ কালেকশন। যারা ঈদকে বেস করে কালেকশন নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
এই দেখেন,
এই যে মালটা দেখেন, মালের কোয়ালিটি হেভি ইনশাল্লাহ।
ওয়াও, দেখছেন গর্জিয়াস ড্রেস একদম। এই দেখেন একদম এক্সক্লুসিভ, চারশো বিশ টাকা।
এই দেখছেন মিউজিক, মাত্র চারশো বিশ টাকায়। এই যে আরেকটা মাল আছে দেখেন, মাত্র চারশো বিশ টাকা। এগুলো চার থেকে ছয় বছরের, সব দুই হাজার পঁচিশের যত আনকমন কালেকশনগুলো আছে ঈদের ভাইরাল কালেকশন, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা জি,
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, রংধনু, মালটার হেভি ওয়েট। আপনি যদি সরাসরি আসেন তাহলে হাতে দিলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মালের ক্যাটাগরি আর কীরকম ওয়েট।
হেভি জি।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, ছোট বড় দুই গ্রুপে আছে।
এই দেখেন,
এই সামনে যা একবারে পিছনেও তা সেম, ওয়ান পার্ট না, অনেকে কিন্তু শুধু ওয়ান পার্ট দিয়ে মাল করে, এটা ওয়ান পার্ট না, সামনে পিছনে সেম।
এই দেখেন একদম কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে। দেখেন
জি, অসংখ্য ডিজাইন আছে, আরো আরো অনেক আছে। আমি জাস্ট এখানে সামথিং কিছু আপনাদের সুবিধার্থে ধারণা দিচ্ছি, যার যা প্রয়োজন, যত ধরনের আপনারা ফেন্সি মাল নেবেন, এই নায়রা নেবেন, আলিয়া কাট নেবেন, জর্জেট নেবেন, সুতি নেবেন, এই যত আইটেমের দরকার জিরো থেকে আঠারো বছর পর্যন্ত ইনশাল্লাহ সকল আইটেম দিতে পারবো
এই দেখেন আরেকটা ডিজাইন দেখছেন,
মাত্র চারশো বিশ টাকায়। আঠাশ তিরিশ বত্রিশ, জি, এগুলো আট থেকে দশ বছরের।
চারশো বিশ টাকা, আট থেকে দশ বছর।
আরও দামি আছে, আরও কম দামি আছে। এই যে দেখেন মাত্র তিনশো আশি টাকায়।
এই দেখেন তিনশো আশি টাকা।
জি,
আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই দেখেন
মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা।
ফুলটা দেখেন, দেখছেন, এগুলা কিন্তু হেভি সুন্দর মাল, একেবারে হাই কোয়ালিটি মালের ক্যাটাগরি সেই।
ওয়াও, দেখছেন ফুল একদম ফুটে আছে, হাই কোয়ালিটি।
আর একটা কথা হচ্ছে কি, কথায় ন কাজে বিশ্বাসী।
জি
আপনি আমি যতই সারাদিন যা বলবো কোনো লাভ নাই যদি আমার মালে প্রমাণ করতে না পারে।
রাইট। এই দেখেন,
আপনার আমাদের এখানে আসবেন, দেখবেন, মন মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন,
ছোট বড় এই ডিজাইনের এক একটা ডিজাইনের চারটা পাঁচটা করে গ্রুপ হয়, এক বছর থেকে শুরু করে মিনিমাম পনেরো ষোলো বছর পর্যন্ত।
আচ্ছা
এই যে এই মালটা দেখেন,
মেয়েদের যত ধরনের কালেকশন সব ধরনের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে পাইবেন।
জি ইনশাআল্লাহ।
এই দেখেন, সো আপনাকে দ্রুত যোগাযোগ করতে হবে এবং দ্রুত চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, মালের কাজ, গেট আপ দেখছেন, অনেক সুন্দর সুন্দর আইটেম হবে ইনশাআল্লাহ, আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন,
এই যে দেখেন,
এই দেখেন কি কালেকশন, একদম বাছাই করা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সব ঈদ কালেকশন, ঈদ উপলক্ষে যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা কিন্তু দ্রুত স্টক করতে পারেন এগুলো নিয়ে। এই দেখেন,
এবার দেখাবো চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, মানে দশ থেকে বারো বছরের।
আচ্ছা
আমার কাছে বলছি না সকল গ্রুপ আছে, ছোট বড় আইটেম মিলাইয়া সকল গ্রুপ আছে। আপনাদের যা যা প্রয়োজন। এই যে একটা ড্রেস আছে দেখেন ব্যাগ সহকারে, অনেক সুন্দর
ব্যাগ সহ আবার গলাটা থেকে শুরু করে ফুল বডি কাজ এবং ব্যাগটা সব পাবে দেখেন।
একবারে। এটা আপনার চার বছর থেকে আঠারো বছর পর্যন্ত সব গ্রুপ আছে। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, জি এই যে
আচ্ছা সব ধরনের সাইজ পেয়ে যাবেন, সমস্যা নেই। এই দেখেন একদম মন কাড়া ডিজাইন কিন্তু সবগুলো দেখছেন।
এই যে দেখেন,
ওরে বাইরে ভাই, সেই ডিজাইন তো একটা গর্জিয়াস ড্রেস দেখছেন।
মানে অনেক সুন্দর অনেক সুন্দর আইটেম আছে ইনশাল্লাহ। আপনাদের যা যা প্রয়োজন যোগাযোগ করলে আমি দিতে পারবো আল্লাহর রহমতে।
সো বিয়াস স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
জি এই যে এই মালটা আছে ওয়াশ কাপড়ের মধ্যে, জি এটা হলো চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, অনেক ডিজাইন আছে, অন্তত বিশটার উপরে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশের মাল এখনই আছে।
ওয়াশের ভিতরে, হ্যাঁ এই দেখেন তো আচ্ছা চৌত্রিশ,
তারপরে দৈনিক বিক্রি হইতেছে, দৈনিক নতুন মাল নামতেছে আমাদের নিত্য নতুন।
মানে নিত্য নতুন কালেকশন চলে আসতেছে আপনাদের।
আপনি যেদিন নক করবেন সেদিনকার আইটেমে পাবেন, ওই সপ্তাহের আইটেমে পাবেন।
সো বিয়াস দ্রুত আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে যারা দোকানদার ভাই আছেন, যারা ব্যবসায়ী ভাই আছেন।
এই যে একটা মাল আছে দেখেন, এই যে
এই দেখেন এগুলো শুধুমাত্র পাইকারি, ঠিক আছে, যারা হোলসেল নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
জি শুধুমাত্র হোলসেল নিয়ে যারা বিজনেস করবেন শুধুমাত্র তাদের জন্য।
খুচরা কিন্তু বিক্রি হয় না, খুচরা ফোন করবেন না, ঠিক আছে, খুচরা বিক্রি হয় না।
এই যে মালটা দেখেন,
এই দেখেন ওরে ভাই সেই ডিজাইন দেখছেন, গলা থেকে শুরু করে হাতায় এবং প্যানেলটা দেখেন কত বড়, ঘেরটা কত বড়, আর গোটা কিন্তু সিকোয়েন্স প্যানেল আড়াইশোতে কাজ করে একদম এক্সক্লুসিভ। দেখেন
অসংখ্য ডিজাইন আছে। আমি কি বললাম যে ফরকের মধ্যে বাচ্চাদের ক্যাটাগরির মধ্যে আপনার যত আইটেমের কাপড় আছে তত আইটেমের আমার কাছে পাবেন, কিন্তু ভিডিওর মধ্যে তো সব দেখান সম্ভব না।
জাস্ট স্যাম্পল হিসেবে দেখাই ধারণা দিচ্ছি।
আপনি যদি দোকানদার হন যোগাযোগ করবেন, আপনি ইনশাল্লাহ সব নিতে পারবেন।
এই দেখেন সব কাজ আর কাজ,
দেখেন ফুল বডি, এটা ইউনিটিকা ফেব্রিক্সের মধ্যে ফুল বডিতে এমব্রয়ডারি, সিকোয়েন্স এমব্রয়ডারি, একবারে নতুন ডিজাইনের, জি নতুন ডিজাইনের।
সিকোয়েন্স এমব্রয়ডারি দেখছেন, গর্জিয়াস ড্রেস
এই যে দেখেন
দুই হাজার পঁচিশ সালে আপডেট একদম
একবারে দুই হাজার পঁচিশের আপডেট যে কালেকশনগুলো। তারপরে যে এলেক্সের মধ্যে দেখেন,
এলেক্স কাপড়ের ভিতরে দেখেন, ওয়াও দেখছেন।
এই দেখছেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। এই যে
এই দেখেন গর্জিয়াস ড্রেস, অনেক বড় কিন্তু ঘেরটা।
এই যে মালটা দেখেন মাত্র চারশো আশি টাকায়, জি দশ বারো বছরের মাত্র চারশো আশি টাকায়।
এই চারশো আশি দেখছেন কি কালেকশন,
দেখছেন এই যে সামনে যেরকম পিছনেও সেম, একবারে সামনে পিছনে সেম।
ঘের দেখছেন, গলায় কাজ দেখছেন, গলাটা কি সুন্দর কাজ একদম। আচ্ছা আচ্ছা দেখেন যারা একদম পার্টি এক্সক্লুসিভ কালেকশন চান ঈদের জন্য, যেগুলো একদম এগুলো কিন্তু প্রচুর
এই যে এই যে দেখেন কাঠচুপি কাজের ইউনিটিকা, এটা আপনার এগুলো একবারে ছোট থেকে দুই বছর থেকে শুরু করে আঠারো বছর পর্যন্ত, বিশ বছর পর্যন্ত সব আইটেম আছে, অসংখ্য ডিজাইন আছে।
কাজ কারচুপি কাজের ভিতরে
এই যে কাজটা দেখেন কাঠছবি।
এই দেখেন, যার যে সাইজ লাগবে খালি বলবেন যে আমার এই সাইজ লাগবে, ঠিক আছে?
জি, আপনাদের যা যা প্রয়োজন যোগাযোগ করতে হবে, চাইলে পাবেন।
রাইট,
আর যদি বলেন যে ভিডিও দেখাইছেন ভাই আর কি নাইনি, তাইলে কিন্তু ভুল করবেন, সব আছে।
কালেকশন হিউজ থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন,
কলার থেকে শুরু করে মানে সব কাজ টু পার্টের।
এটা কিন্তু এখানে টু পার্ট, এই যে দেখছেন,
এই দেখেন দুই পার্টে কিন্তু কাজ থাকতেছে, হ্যান্ডট্যাগ সহ থাকবে।
জি দোনো পার্টে কাজ।
আপনার প্রাইস বসে বিক্রি করতে পারবেন। যারা অনলাইনে ফেসবুক পেজে এবং দোকানদার বাইরে এবং নতুন যারা ব্যবসা বা দোকান দিচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখাচ্ছি, শুধুমাত্র হোলসেল নিয়ে ব্যবসা করার জন্য, ঠিক আছে? এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি পাইকারি পাইকারি।
এখন একবারে যেই আনকমন দুই হাজার পঁচিশের মনে করেন মার্কেট কাঁপানো যে ডিজাইনগুলা, জর্জেটের মধ্যে আপনার নায়রা কাট।
জি না রাখার কালেকশন। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন কাঠ সুফির কাজ করা বডিতে, ছোট বড় সকল গ্রুপ পেয়ে যাবেন।
জাস্ট একটা করে দেখে কিন্তু আপনার স্যাম্পল আইডিয়া দিচ্ছি, এগুলো কিন্তু
নায়রার মধ্যে অনেক ডিজাইন আছে, চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আছে। আমি জাস্ট এখানে পাঁচটা ডিজাইন স্যাম্পল হিসেবে দেখাবো। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা পেয়ে যাবেন সিকুয়েন্স জর্জেটের।
এই দেখেন জর্জেটের ভিতর সব গর্জিয়াস ড্রেস।
হ্যাঁ, অনেকে আবার ইয়ে করে যে ভাই জর্জেটের কাপড়ে সমস্যা, ইনশাল্লাহ আমার কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটু ইয়েও খাইব না।
জি
এই দেখছেন একবারে গ্যারান্টি করা কাঠসুফির কাজ।
আচ্ছা, এই দেখেন কারচুপির কাজ করে দেখছেন,
এই যে দেখেন ছোট বড় বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে গ্রুপ পাবেন।
সব ধরনের সাইজ পাবে আর কি। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, আর প্রত্যেক বান্ডিলে সর্বনিম্ন তিনটা থেকে ছয়টা কালার, তিন কালারের সেটিং, ছয় কালারের সেটিং, সর্বনিম্ন তিনটা থেকে ছয়টা কালার কাঠসুফির কাজ বান্ডিল হিসাবে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডিলে বান্ডিল ধরে নিতে হবে একদম কিন্তু,
শুধুমাত্র যারা ব্যবসায়ী তারা জানে, তারা অবশ্যই জানে, হয়তো নতুন কেউ হলে তাদের জন্য একটু অসুবিধা।
জি নতুনরা যারা জানেন না, এই দেখেন কারচুপির কাজ করা,
এই যে দেখেন কাঠসুফির কাজ, ছোট বড় সব গ্রুপ।
ভরপুর কাজ কিন্তু সব একদম, ঠিক আছে?
ইনশাল্লাহ অসংখ্য ডিজাইন আছে, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, আমি পাঁচটা দেখাইলাম।
জি
এই যে দেখেন আর একটা ডিজাইন, ছোট বড় সব গ্রুপ।
কাজ সেকশন এক্সক্লুসিভ প্রিমিয়ার কালেকশন, দেখেন দেখার মতো কালেকশন।
এই যে এদিকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, মালের গেট দেখেন,
এই দেখেন প্রত্যেকটা কালেকশন একদম দেখার মতো কালেকশন, একদম সব আপডেট কালেকশন, দুই হাজার পঁচিশ সাল এক্সক্লুসিভ কালেকশন। ব্যবসায়ী ভাইরা দ্রুত যোগাযোগ করে সরাসরি দরকার হয় দোকানে চলে আসেন, আর যারা একদম আসতে পারবেন তারা স্ক্রিনে দোকান নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দেখে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। তবে আমি বলবো সবাইকে দোকানে আসেন, দোকানে এসে আপনি দেখে দেখে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন আপনাদের যা যত মাল প্রয়োজন ইনশাল্লাহ আমি দিতে পারবো।
এই দেখেন,
মাল আছে, ভরপুর আইটেম মাল আছে আমার কাছে আল্লাহর রহমতে। আপনার দোকানে যত আইটেম দরকার ফ্রকের, পার্টি ড্রেসের, কোথাও যাওয়া লাগবে না, আমি একলা দিব ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন,
এই দেখেন কি ডিজাইন, একদম এক্সক্লুসিভ ডিজাইন, সবগুলো কালেকশন দেখার মতো কালেকশন, প্রচুর পরিমাণে কিন্তু এই দোকানটা কালেকশন পাবেন। দোকানে হিউজ পরিমাণ কালেকশন, ওরে বড়দের জন্য একদম, অ্যাডাল্টদের জন্য একদম।
এই যে এগুলো হলো বড়, হ্যাঁ বারো থেকে ষোলো সতেরো বছর পর্যন্ত একবারে ফুল ফ্যানেলে কাজ, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখছেন
একবারে ফুল গিরে,
গর্জিয়াস কাজ ভাই, ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, দেখছেন পরি ড্রেস।
পরির ডানা জি, সামনে পিছনে অল ওভার।
আচ্ছা দেখেন এই যে পরি ড্রেস,
এই যে এক বছর থেকে আঠারো বছর পর্যন্ত সব সাইজ আছে।
কোন সাইজ লাগবে আপনার সেটা বলবেন শুধু ভাই, এই সাইজ আমার লাগবে। প্রত্যেকটা কালেকশন।
এটার সাথে ব্যাগ আছে, কিছু রাখবেন না, সাজনি গুজনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেয়েদের পার্স হিসেবে কিন্তু ব্যাগটা ইউজ করতে হবে, দেখছেন?
এই যে ব্যাগ দিয়ে দিছি জি। কাজটা দেখেন, ফুল বডিতে কাঠসুফির পাথরের কাজ, তারপরে ফুল ঘিরে কাজ, দেখছেন?
ওরে ভাই গর্জিয়াস ড্রেস, দেখছেন? ওয়াও মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালেকশনগুলো একদম দেখার মতো কালেকশন। দেখেন এগুলো কিন্তু আপনার ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন
এই যে এর মধ্যে পাঁচ সাতটা ডিজাইন আছে, চারটা করে গ্রুপ, এক বছর থেকে ষোলো বছর পর্যন্ত।
এক বছর থেকে ষোলো বছর পর্যন্ত, ঠিক আছে?
হুম, কাঠসুফির কাজ, কাঠসুফি জি।
দেখেন ভাই, এটা গলার একদম ভরপুর কাজ, কাজ কাজ করা, প্যানেলের কাছে দেখছেন ডিজাইনগুলো আনকমন ডিজাইন একদম। জাস্ট স্যাম্পল দোকানটায় রাখা, এইগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে,
এখানে শুধু আপনাদেরকে দেখাইলাম বিসমিল্লাহ বলি, এখন তো শেষ করি নাই, শেষ কোনো কথা নাই, অসংখ্য ডিজাইন আছে,
নিত্য নতুন ডিজাইন কিন্তু পেয়ে যাবেন,
প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পাবেন প্রত্যেক দিন।
ঠিক আছে? দেখেন
দেখছেন জিনিসটা, দেখছেন?
গর্জিয়াস একদম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে।
একবারে ইন্ডিয়ান, ইন্ডিয়ান ফেব্রিক্স। হুম, লাগবে না।
এই দেখেন আরেকটা ড্রেস দেখেন,
এই যে দেখেন ছোট বড় সব গ্রুপ আছে, মালের রাউন্ডটা দেখেন, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে ইনশাল্লাহ।
দেখার মতো কালেকশন দেখছেন, মানে সামনাসামনি দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন। ভিডিওতে কেমন দেখছেন তো জানি না, কিন্তু সামনাসামনি দেখলে মন ভরে যাবে।
ঈদ উপলক্ষে আপনাদের যাদের একটু বেশি মাল লাগবে আপনারা সরাসরি চলে আসেন, আমি বলবো ইনশাল্লাহ সরাসরি চলে আসেন, নিজের হাতে দেখে মাল নেবেন।
চলে আসেন, রাইট। এই দেখেন
অ্যাক্টিভ মাল সরাসরি আইসা দেখে নেন, তারপর থেকে মোবাইলে অর্ডার করেন, আশাও লাগবে না ইনশাল্লাহ।
জি
এই যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন
জি, চন্ডি, এবছর চন্ডির মাল খুব ভালো রানিং।
আচ্ছা
মালের রাউন্ড দেখেন, দেখছেন,
ঘেরটা অনেক বড় ঘের, দেখছেন
ছোট থেকে বড় এক বছর থেকে শুরু করি চন্ডির সকল সাইজ আছে। এই যে আরেকটা মডেল দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা, দেখছেন বড় সাইজ কিন্তু।
জি, এই যে আরেকটা মাল আছে দেখেন, এটা হলো পাঁচশো আশি টাকা।
এই দেখেন
তো এবার এই কারণে বলছি যে সরাসরি আসেন, ওই মালটা বললাম পাঁচশো পঞ্চাশ, এটা আশি, কারণ কি?
ঠিক ঘের।
কারণ হচ্ছে মালের গের, এটার গের বেশি, ওইটার গেরের দূর কম।
আচ্ছা আচ্ছা, সামনে
এই ভালো মন্দ বুঝতে হইলে সরাসরি আসতে হবে, দূরের থেকে কিছু বইলা কিছু কমেন্ট করে লাভ হবে না।
আসতে হবে, রাইট। দোকানদার বাইরে চলে আসেন।
এটা হলো পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা সেম ড্রেস, কি ড্রেস?
জি, তো ভিউয়ার্স আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কন্ডিশন কুরিয়ারে মাল নিতে পারবেন। আর আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আপনাদের জন্য আবারও আমাদের শোরুমের লোকেশন বলতেছি, Dhaka Sadarghat launch terminal B A P গেটের সামনে, পাঁচ লেডিস পার্ক মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো বান্ন নম্বর দোকান, ফাতেমা ফ্যাশন।